সো হ্যালো আর সব বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার এসে পড়েছি আমার সেই চোরের গেমের দ্বিতীয় পর্বে। হ্যাঁ গাইজ, আমি সেখানে অল্প কিছু গেম প্লে করে রেখে দিয়েছিলাম, আজকে তার পুরোটা গেম প্লে করব। সো গাইজ ঢুকে যাই তাহলে ঘরের ভেতরে। বন্ধু তুই থাক বাইর সাইডে। হ্যাঁ গাইজ, ওই যে পুলিশ, তাকে একটুখানি কিছু একটা করতে হবে, তার কিছু করতে পারি না গাইজ। তো 2 নাম্বার দরজাটা খুললেই সে এদিকে তাকাবে, যখন তখন দেখবে দরজাটা খোলা, তো আবার সে এখানে আসবে, আসার সাথে সাথে আমি বের হয়ে যাব। হ্যাঁ গাইজ, এভাবে বের হয়ে যেতে হবে। সো গাইজ, বের হয়ে যাওয়ার পর আমাকে এই যে যত এখানে লুট আছে সব চুরি করে নিতে হবে। তবে কেউ হয়তো জানবে না যে চুরি করতে আসি, কারণ আমি তো আর যেই সে চোর না গাইজ। সো এবার আসলাম, এখানে একটা বুড়ি মহিলা আছে। হ্যাঁ গাইজ, এখানে একটা বুড়ি মহিলা, সে কিন্তু মারে গাইজ, ধরতে পারলে সে মারবে। সে তো আর পুলিশের মতন গাইজ নিয়ে ধরে দিয়ে আসবে না। সো গাইজ, এখান থেকে লুটটা করে নিয়ে লুট করার সাথে সাথে বের হয়ে যাব, কিন্তু এখন বার হয়ে যাবে না, তাহলে বুড়ি মহিলা এসে মাইরও দিতে পারে আমাকে। হ্যাঁ গাইজ, বের হওয়া যাবে না। সো এখানে কতক্ষণ ঘোরা যাক, কিছুক্ষণ ঘোরার পর বের হয়ে যাবে। সো গাইজ, এই যে বুড়ি মহিলা, হ্যাঁ সে তার মার কিন্তু তোমরা কেউ খাওনি। সে যদি একবার মারতে ধরে তাহলে হয়তো কেউ বাঁচার কোনো উপায় নেই। সো এই জায়গায় এই দরজাটা খুলতে হবে। দরজাটা খুলে দিয়েছি। এখন গাইজ এই সাইড দিয়ে এইখানে আসতে হবে। তো দেখেছো তোমরা, পুলিশটি দেখেছে যে দরজাটা খোলা, তাই সে গেল ওখানে কি হয়েছে তাই ভেবে। সো আমি বের হয়ে যাব এখন। বের হবার সাথে সাথে আমার বন্ধু আসবে, তো বের হয়ে গেলাম দুইজন একসাথে। এই লেভেলটি কমপ্লিট, তো দ্বিতীয় লেভেলটাও চলে যাই তারপরের। সো এই ঘরটা অনেক সুন্দর, অনেক ভালো হবে, চুরি করতে হবে। বাচ্চারা এগুলো গাইজ অনেক ইজিলি চুরি করে ফেলতে পারে। হ্যাঁ গাইজ, এগুলো চুরি করার কোনো ব্যাপারই না। সো গাইজ ঢুকে যাই এখান থেকে ঘরটার ভেতরে। হ্যাঁ গাইজ, বেশি কিছু না, ও আমাকে দেখাচ্ছে যে কোথায় কি আছে। এখানে পুলিশ আছে হয়তো, না পুলিশ আছে কিনা তা আমি জানি না। হ্যাঁ না গাইজ, বুড়ি মহিলা আছে আর একটা লোক আছে, কিন্তু এখনো পুলিশ এখানে আসতে পারেনি। হ্যাঁ তো যাওয়া যাক, ওই ঘরে যেতে হলে এখানে একটা তালা মারা আছে। হ্যাঁ গাইজ, ওই দেখেছো, ওই ঘরে গিয়ে যেতে হলে এখন তালাটা আমার ভেঙে যেতে হবে, কিন্তু তালা তার ভাঙা যায় না গাইজ। তো চাবি আছে, চাবিটা আনতে হবে আমার, ইজিলি ভাবে চাবিটা আনতে হবে। তো যাওয়া যাক। সো এইখান থেকে চলে যাই। হ্যাঁ গাইজ, ও ওই জায়গায় একটা পেপারও আছে গাইজ। হ্যাঁ ওই জায়গায় একটা পেপারও আছে, কিন্তু গাইজ পেপারটা আনতে হবে। এগুলো বাচ্চাদের গেম, এগুলো বাচ্চারা ছাড়া কেউ খেলতেই পারে না। সো গাইজ এটা ভুল হয়ে গেছে, এখান থেকে ভুল হওয়ার কারণে ও এসে পড়ছে পুলিশটা। কি কিছু হবে না গাইজ, আমাকে ধরতেই পারবে না আমাকে। হ্যাঁ গাইজ, ও ধরতে পারবে না। আর গাইজ আমার মতো চালাক চোর কি আর হয় নাকি? হ্যাঁ গাইজ, আমার মতো কি চালাক চোর হয়? হয় না। সো গাইজ এখন ওই বুড়ি মহিলার ঘরটাকে লুট করতে হবে যেমন করে হোক। সো দাদা তুমি চলে যাও, তোমার আর কাজ নেই এখানে। হ্যাঁ গাইজ, গাইজ ওখানে মাংস কিন্তু রাখা আছে। বুড়ি মহিলা তো রান্না করবে গাইজ, রান্নার মাল সামান নিয়ে যাবো এখান থেকে। ও আর রান্না করতেও পারবে না, খেতেও পারবে না। সো গাইজ বের হয়ে যাই এখন। সো গাইজ এরকম করে এই লেভেলটা আমার কমপ্লিট হয়ে গেল। সো তারপরের লেভেলে চলে যাই, কিন্তু আমার এখানে মাথা দেয়নি, থাক না দিলে সমস্যা নেই, তাতে আমার কিছু আয় যায় না। আমি শুধু লেভেলটা কমপ্লিট করতে পারি, এতেই চলে যায়। হ্যাঁ গাইজ, তো আবার আসলাম, কিন্তু এখানে গাইজ আমাকে বন্ধু দেখিয়ে দিল যে কোথায় কোথায় স্বর্ণ খাজানা আছে, কোথায় গিয়ে আমার চুরি করে নিয়ে আসতে হবে। সো ঢুকে যায় এই রুমে, কিন্তু এখানে সেই পুলিশ দাদাটা আছে, কিন্তু তার মনে হয় মনে নেই যে তার যদি মনে থাকতো যে সে তাকে আগের কয়েকটা ঘরে চুরি করেছিলাম তারপরও তার চাকরিটা হারায়নি। এবার হারিয়ে ফেলবে সে চাকরি, আমি শিওর গাইস, এইবারে চাকরিটা সে হারাবে। হ্যাঁ গাইস, তো ঢোকা যাক এই ঘরে। এ ইজি, এগুলো বাচ্চাদের গেম বললাম না গাইস, এগুলো খেলাটা অনেক সোজা, তোমরা চাইলেই এগুলো খেলতে পারো। এই গেমটা অনেকটা সোজা, তোমরা হয়তো দেখতে পারো, খেলতে পারো, অনেক ভালো লাগবে এই গেমটা খেলতে। চুরি করতে গাইস, চুরি করতে কারো ভালো লাগে কিনা আমি জানি না, কিন্তু কমেন্টে তোমরা বলো কেমন লাগে চুরি করতে। চুরিটা কিন্তু অনেক সোজা না, কঠিন আছে। এখন এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করব। হ্যাঁ গাইজ, এই চ্যাপ্টারটা যদি কমপ্লিট হয়ে যায় তারপরে নেক্সট দ্বিতীয় চ্যাপ্টারটাও আমি কমপ্লিট করব। হ্যাঁ আজকে এইটাতে দেখি এখান থেকে ঢুকে যাই। পুলিশ গাইজ এ কিছু করতে পারবে না, আমার এখানে পলাতে হবে। হ্যাঁ গাইজ এখানে বসে যাই। হ্যাঁ ও দেখবে না, ও তো গাইজ আর দেখতে পায় না ভালো গাইজ, যাই দেখবে না, ও বুঝতেই পায় না গাইজ ওরা পুলিশ হয় কি করতে গাইজ, আমি জানি না, আমাদের বাংলাদেশের মতনই ওরা পুলিশ। হ্যাঁ গাইজ কিছু দেখতে পায় না। সো গাইজ ঢুকে যাওয়া যাক। সো এখান থেকে লুটটা করে নেই খাজানাটা। তো বাইরের আরেক দাদা আছে পুলিশ, ওই যে এসে পড়েছে, সে যখন যাবে তার পিছে পিছে আমি হাঁটা ধরবো। হ্যাঁ গাইজ, সো গাইজ যাওয়া যাক। আমি তাড়াতাড়ি যত করবো ততই ভালো হয় গাইজ। চোরের পিছে পুলিশের পিছে চোর যায় গাইজ। হ্যাঁ গাইজ এরকমভাবে কিন্তু চোরের পিছে তো পুলিশ যায় না। সো গাইজ এইখান থেকে বের হয়ে যাক। সো গাইজ এসে বললাম ফাইনালি আরও অল্প কিছু গাইজ, আর এই ঘরটা থেকে বের হতে পারলেই হ্যাঁ গাইজ এই যে বের হয়ে গেলাম, এখনই আমি চলে যাবো, কিন্তু দুইটা দরজা ভেঙে যাব, দেখেছো গাইজ। সো চল বন্ধু, তো এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেল আমার। তারপরের লেভেলটায় আসি, পরের লেভেলটা অনেক ইজি হবে। হ্যাঁ গাইজ হয়তো জানি না অনেক কঠিন হতে পারে। সো গাইজ চলো তাহলে। সো গাইজ চলে এসে পড়লাম তারপরের ঘরটায়। সো এখানে আমাদেরকে লুট করতে হবে। সে দেখিয়ে দিল কোথায় খাজানা আছে। খাজানা তো আমার চোখের সামনে, শালা তোদের দেখান লাগবে না বন্ধু হিসাবে স্যার ভাই ও কলঙ্ক। হ্যাঁ ভাই ও কলঙ্ক বন্ধু হিসাবে। তোমরা গাইজ খেলতে পারো এই গেমটা অনেক ইজিলি। হ্যাঁ গাইজ সামনে কুকুর আছে গাইজ, কেমন করে যাই গাইজ, যেতে এটা সমস্যা হবে না, কিন্তু যাওয়াটা অনেক ইজি। সো গাইজ দেখো এইভাবে এইভাবে যেতে হবে। এখন এই যে মাংসটা আছে সেটা নিয়ে, আর গাইজ কুকুরটা হাট বলতে আসছে কিন্তু গাইজ দেখছো কুকুরটার কি অবস্থা। হ্যাঁ গাইজ গাইজ ওর দিলটা তুর মানে ভেঙে দিলাম। হ্যাঁ গাইজ দিলটা ভেঙে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমার ঠান্ডা না গাইস, ঠান্ডা লাগে না, এটা ভুল কথা। সো গাইস তো তারপরে চলে যাই তারপরের রুমে। এই রুমে একটা মহিলা বা কি একটা লোক আছে, কিন্তু সে আমার কিছু করতেই পারে না, কেমন করে করবে? আমি তো রোভার বলো পারি গেছি, আমি তো বাচ্চা না গাইস। তো গাইস সব কমপ্লিট হওয়ার পর বের হয়ে গেলাম, কোনো ব্যাপারই না গাইস। এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ গাইস, এগুলো ব্যাপার না। এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেল, লেভেলে চলে যায়, তারপরের লেভেলে চলে যাই। হ্যাঁ গাইস, তারপরের লেভেলে এসে বললাম, পরের লেভেল মানে একটা ঘরে, সেই ঘরের ভেতর যে লুট করতে আসবো, কিন্তু সেখানে এসে দেখি একটা কুকুর গাইস। ওই যে সামনে কুকুরটা কিন্তু এখান থেকে নিয়ে আসতে হবে, এসে এই ঘরে রাখতে হবে। তো সো তাকে আমি নিয়ে আসতেছি, আসার পর সে পিছে পিছে আসবে, আসতে আসতে ওই যে ডাক দিতেছে। ওকে যে কি করবো গাইস আমি, আমার মন চাচ্ছে কি গাইস জানো ওকে মেরে কি করি গাইস, থাক কিছু করার দরকার নেই, সে আসুক ঘরটার ভেতরে। হ্যাঁ গাইস, আসার সাথে সাথে ওকে আটকিয়ে দিতে হবে। সো দিচ্ছি দিচ্ছি, আরে গাইস ও বের হয়ে যাচ্ছে। তাকে যদি আমি আটকিয়ে না দিই, আমি ঘরে ঢোকার সাথে সাথেই সে ডাক দিয়ে উঠবে, তার মালিক জেনে যাবে, তো এসে আমাকে বাটাম দেবে। সো গাইস এভাবে করে এই ঘরটার পুরো লুটটাই কমপ্লিট করে নেই। হ্যাঁ গাইস, এই যে দেখছো পুরো এই যেগুলো বাচ্চাদের গেম, এগুলো কোনো ব্যাপারই না গাইস আমার কাছে। হ্যাঁ গাইস, এগুলো বাচ্চাদের গেম। সো গাইস ও লুট করার সাথে সাথে তাহলে ওই বুড়ি মহিলার ঘরেও চলে যাই এখন, সেখান থেকে লুট করে নেই। হ্যাঁ গাইস, সো লুট করতে হবে আর অল্প কিছুক্ষণ, বেশি নয় গাইস। এই যে হয়ে গেছে, কিন্তু এখান থেকে বের হয়ে যাওয়া যাবে না গাইস, তাহলে হয়তো সে আমাকে ধরে ফেলবে। সো সে যখন যাবে তার পিছে পিছে আমি চলে যাব। হ্যাঁ গাইস, এই যে এখন কিন্তু গাইস দেখো গাইস, আমি বের হয়ে গেছি, কিন্তু বুড়ি মহিলা গাইস কিছু দেখতেই পাইনি। কি করে পাবে গাইস, সে তো কানা গাইস, তার চোখে দেখতে পারে না, সে তো অন্ধ লোক গাইস। হ্যাঁ গাইস, সে তো অন্ধ লোক। সো গাইস এইখান থেকে কিছু লুট করে নেই, পেপার লুট করার সাথে সাথে সেও যখন বের হয়ে যাবে তাহলে ওই ঘরেটা যেতে হবে আমাকে। সো গাইস আমি চলে যাই, বেশি দেরি না করে লুটটা করে আমি বের হয়ে যাই। গাইস এখন সামনে চলে যাই। হ্যাঁ গাইস সামনে চলে, কিন্তু গাইস আমি জানতাম না এখানে একটা পুলিশ আছে। হ্যাঁ গাইস, সো এখানে পুলিশটা দেখেছো গাইস, এখানে কত ভালো একটা পুলিশ, ভালো বলতে কি মার দিলে তো সবাই খারাপ হয়ে যায়। তো গাইস ভালো ভালো পুলিশটা এমনি। কিন্তু গাইস এখন আমি বের হয়ে যাবো এই জায়গা দিয়ে। হ্যাঁ এই জায়গা দিয়ে আমাকে বের হতে হবে, এইখানে কিছু বসতে হবে, না হলে পুলিশ দেখে ফেলবে আমাকে। সো গাইস তোমরা দেখেছো গাইস, আমাকে কিন্তু পুরি মহিলা দেখে ফেলেছে, দেখার সাথে সাথে দেখো ওই যে আমাকে মারতে আসছে। সো গাইস আমি বের হয়ে গেলাম। তো এইভাবে এই লেভেলটি কমপ্লিট করলাম। কমপ্লিট করার সাথে সাথে অন্য একটি লেভেলে আমাকে নিয়ে যাবে। তো গাইস আজকে আর আমার ভালো লাগতেছে না, তাই আর কোনো গেম খেলবো না। আগামীকালকের ভিডিওতে তোমাদের সব দেখাবো। Bye bye.